আসসালামু আলাইকুম গার্দাসলার কুরুলুস উসমান ভলিউম নম্বর একশত সাতচল্লিশ দেখার পর থেকে একটি প্রশ্ন অনেক বেশি এসেছে, বিশেষ করে আমাদের ট্রেলার নিয়ে করা ভিডিওতে অনেকে একদম অনেকেই কমেন্ট করেছেন, ভাই আক্তেমূর বে কি আবারও আসবে কিনা। তো আক্তেমূর বে কি ইতিহাস অনুযায়ী এখনও বেঁচে আছে কিনা এবং সিরিজে আসার সম্ভাবনা কতটুকু রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে একদম বিস্তারিত আলোচনা করবো। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। ফিরছি ছোট্ট একটি ইন্ট্রোর পর।
Burası payitaht. Ben de Sultan Abdülhamit.
সুপ্রিয় মণ্ডলী, কুরুলুস ওসমানে আবারও আক্তেমূর বে ব্যাক করবে কিনা এই প্রশ্নটা এসেছে মূলত কুরুলুস ওসমান ভলিউম নাম্বার একশত সাতচল্লিশের আলাউদ্দিন বের একটি সিন থেকে, যেটা আপনারা সবাই জানেন। আলাউদ্দিন বে তাজউদ্দিন নয়ান চরিত্রে অথবা তাজউদ্দিন নয়নের নামে ইয়ানিশেহিরে যে প্রবেশ করেছিল, তার সাথে কথোপকথনের সময় তাজউদ্দিন নয়ন বলতেছিল যে আমি তাজউদ্দিন নয়ন এসেছি আর আমাকে রিসিভ করতে এসেছে তুমি আলাউদ্দিন বে, তুমি কি আমার সমান নাকি? এই প্রশ্নের জবাবে আলাউদ্দিন বে বলেছে, আপনি হচ্ছেন ইলখানাত সাম্রাজ্যের প্রধান ওলজাইতো খানের ভাতিজা তাজউদ্দিন নয়ন, আর আমি হচ্ছি ওসমানীয়দের প্রধান ওসমান বের ছেলে আলাউদ্দিন বে। যদি এখানে আক্তেমূর বে থাকতো তবে আক্তেমূর বেই আমার এই জায়গায় থাকতো। মানে এই কথার দ্বারা বুঝেছেন যে তুমি হচ্ছে ওলজাইতো খানের ভাতিজা আর ওসমান বের ভাতিজা হচ্ছে আক্তেমূর বে। যদি আক্তেমূর বে এখানে থাকতো তাহলে আমার জায়গায় আক্তেমূর বে থাকতো। এটার ধারা তাজউদ্দিন নয়নকে অনেকটা লজ্জা দেওয়া হয়েছে এবং বোঝানো হয়েছে আলাউদ্দিন বে তাজউদ্দিন নয়নের সমান। আলাউদ্দিন বের এই কথার দ্বারা আক্তেমূর বের আবারও কুরুলুস ওসমানে ব্যাক করার কোনো সম্ভাবনা তৈরি হয় না। কিন্তু ওই যে আক্তেমূর বের নাম অনেকদিন ধরে নেওয়া হচ্ছিল না, তাই আর কি অনেকের ভিতরে ধাক্কা লেগেছে যে আসলে আক্তেমূর বে কি আবারও সিরিজে আসবে কিনা। আক্তেমূর বের সিরিজে আসার কোনো সম্ভাবনা এখন নেই। তাছাড়া ইতিহাস অনুযায়ী আক্তেমূর বে বেঁচে আছে কিনা সেটা নিয়ে যদি একটু বিশ্লেষণ করি, ইতিহাসে ডিম্বুসের যুদ্ধে আক্তেমূর বে অথবা আক্তেমূর বের ভাই আইদুক দুবে যে কোনো একজন শহীদ হওয়ার বর্ণনা রয়েছে। দুইজনের নামই এসেছে, এক এক ঐতিহাসিকগণ এক একজনের নাম দিয়েছে। কেউ বলেছেন ডিম্বুসের যুদ্ধে আক্তেমূর বে শহীদ হয়েছেন, আবার কেউ বলেছেন ডিম্বুসের যুদ্ধে আইদুক দুবে শহীদ হয়েছেন। যেহেতু কুরুলুস ওসমানে আক্তেমুর চরিত্রটা দীর্ঘদিন ছিল, একদম সিজন থ্রি থেকে সিজন ফোরের শেষ পর্যন্ত, সেহেতু আক্তেমুর চরিত্রটা আবারও ব্যাক করার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। এখন যদি আনতেই হয় বা আনা হয় তবে অবশ্যই আক্তেমুর বের ভাই আইদুক দুবেকে আনা হবে কুরুলুস ওসমানে। তাই আক্তেমূর বেকে নিয়ে স্বপ্ন দেখার আর কোনো প্রয়োজন নেই, আক্তেমূর বের আসার আর কোনো সম্ভাবনা নেই। আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে সোনালী অতীতের অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই শীতে আপনার সঙ্গী হোক এই অসাধারণ শীতের কাই টুপিগুলো এবং কাই ফুল হাতার টি শার্ট। স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ঘরে বসে কোনো রকম ঝামেলা ছাড়াই সহজেই এই পণ্যগুলো কিনতে পারেন।